নমস্কার সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও বাংলার দিকে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। তার পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং বাংলাদেশের জেলাগুলোতে থাকবে শিলাবৃষ্টির সতর্কবার্তা। চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এই কালবৈশাখী ঝড় বৃষ্টি দাপট দেখাবে বিভিন্ন জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও থাকবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো সুপ্রিয় বন্ধুরা, আজ কখন থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, আগামীতে কবে বৃষ্টিপাত শুরু হবে এবং কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে, সবটাই থাকবে আমার এই ভিডিও নিবেদনে। তো বন্ধুরা, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চাষি ভাইদের জন্য থাকছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। নতুন যেসব চাষি ভাইরা আমার এই চ্যানেলটির যে ভিডিওটাকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রতিনিয়ত আপডেটগুলো দেখবেন। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলে রাখি সুপ্রিয় বন্ধুরা, বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হবে, এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গে এবং আমাদের দক্ষিণবঙ্গে বাড়বে আর্দ্রতার পরিমাণ। জলীয় বাষ্প ঢোকার প্রভাবে আর্দ্রতার পরিমাণ বাড়বে, বাড়বে হচ্ছে গোমট ভাব, বাড়বে গরম। আর বিভিন্ন জেলায় এর প্রভাবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। স্থানীয় বজ্রগর্ভ মেঘ যখন তৈরি হয়ে পশ্চিমী ঝঞ্ঝা আরও শক্তিশালী রূপ নেবে, তার প্রভাবে কিন্তু বিভিন্ন জেলাগুলোতে চলবে কালবৈশাখীর দাপট। এই কালবৈশাখী ঝড়ের দাপট অনেকটাই শক্তিশালী হবার সম্ভাবনা আছে সুপ্রিয় বন্ধুরা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। আর একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা আর আমাদের দক্ষিণবঙ্গের আগে প্রবেশ করবে সেটা হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এইসব অঞ্চলে আগে দুর্যোগ ঘটাবে। বিভিন্ন অঞ্চলে চলবে কালবৈশাখীর দাপট। আস্তে আস্তে এই দুর্যোগ কিন্তু পাঞ্জাব, মানালি, চণ্ডীগড় এখানে হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। চোদ্দো তারিখ এই পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে অনন্তনাগ, মানালি, চণ্ডীগড়, দিল্লি এই বিভিন্ন স্থানে। প্রচণ্ড শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, এর প্রভাবে কিন্তু লাল সতর্কবার্তা জারি হতে পারে কাশ্মীর, লুধিয়ানা, শামশেরপুর বা সাহারানপুর এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি আগেই হবে। দেখুন প্রচুর পরিমাণে এই যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু প্রবেশ করবে আমাদের ভারতবর্ষে। আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা দেখুন এইভাবে লাহোর, আস্তে আস্তে পাকিস্তান থেকে এভাবে প্রবেশ করবে আমাদের ভারতবর্ষে। তারপরে আস্তে আস্তে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা আমাদের সিকিম, তারপরে দার্জিলিং বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি ঘটাবে।
এই পশ্চিমী ঝঞ্ঝা বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি ঘটাবে। চোদ্দো তারিখে ঝড় বৃষ্টি হবে, পনেরো তারিখে ঝড় বৃষ্টি হবে, ষোলো তারিখেও সতেরো তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। দেখুন আস্তে আস্তে, দেখুন বাংলাদেশের খুলনাতে ঝড় বৃষ্টি হচ্ছে চোদ্দো তারিখ, তারপরে পনেরো তারিখ নাগাদ কিন্তু ঝড় বৃষ্টি আছে এবং কলকাতাতেও কিন্তু চোদ্দো তারিখ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পনেরো তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। পনেরো তারিখেও দেখুন তিনটার সময়, মানে বিকাল তিনটার সময় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো বিকালবেলায় কিন্তু পনেরো তারিখেও ঝড় বৃষ্টি আছে কলকাতার উপকূলবর্তী জেলাগুলোতে। তার পাশাপাশি খুলনা, বরিশাল বিভিন্ন অঞ্চলে বাংলাদেশে ঝড় বৃষ্টি আছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা যে যে জেলা থেকে দেখছেন সেসব অঞ্চলের ভিডিও করে আমাকে পাঠাবেন বা কমেন্ট করে পাঠাবেন, সেটা রিপ্লাই আমি অবশ্যই করব আপনাদেরকে। কোন কোন জেলায় আবহাওয়া আপনারা জানতে চান বা যে জেলায় আপনি অবস্থান করছেন, যে জেলায় আপনি থাকছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান। ষোলো তারিখ থেকে কিন্তু আরও দুর্যোগপূর্ণ আবহাওয়া আছে। দেখুন বাঁকুড়া, কাতরা, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোটলপুর, বর্ধমান, আরামবাগ, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল এই বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখে নেব আজকের আবহাওয়ার বার্তা বা আবহাওয়ার রিপোর্ট। এখন কি পরিস্থিতি, কোথাও কি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি না আজকে, বা এখন কোথাও বৃষ্টিপাত হচ্ছে কি না। তো উপগ্রহ চিত্রতে চলে আসবো, সঙ্গে থাকবেন। তো সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম উপগ্রহ চিত্রতে। দেখুন আবহাওয়া মোটামুটি পরিষ্কারই আছে, রোদ উঠেছে সব জায়গায়, কোথাও কিন্তু সেরকম বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি না। দিল্লি, চণ্ডীগড়ের দিকে এই পশ্চিমী ঝঞ্ঝা দেখুন প্রবেশ করবে। কাশ্মীরের দিকে হালকা আছে, বরফ পড়ার সম্ভাবনা আছে। আস্তে আস্তে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা এখানে প্রবেশ করবে। রংপুর, ঢাকা, ময়মনসিংহ, মালদা সব জায়গায় কিন্তু পরিষ্কার আকাশ, সেরকম কিন্তু রোদ সব জায়গায় উঠেছে মেঘের। আজকে কিন্তু বৃষ্টিপাতের সেরকমভাবে সম্ভাবনা নেই বন্ধুরা। আমি আবারও বলছি, আজকে কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা নেই। যদি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে অবশ্যই আপডেটে জানতে পারবেন। তো আমি আবার উইন্ডিতে চলে আসবো বন্ধুরা। চাষি ভাইদের জন্য থাকছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং কত তারিখ থেকে আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকের এখনকার যে আবহাওয়ার পরিস্থিতি সেটা আমরা দেখব উপগ্রহ চিত্রতে গিয়ে বা স্যাটেলাইট ইমেজে গিয়ে, তাহলে বুঝতে পারবো এখন কোথায় কি অবস্থা আছে। তো স্যাটেলাইট ইমেজে চলে আসলে আমরা দেখতে পারবো সব জায়গায় কিন্তু পরিষ্কার আকাশ, রোদ উঠেছে। বেলা বাড়তে বাড়তে তাপমাত্রাটা তিরিশ পার করবে। বেশি করে জল পান করবেন, গরমে রোদে বেশিক্ষণ থাকবেন না।
যারা চাষি ভাইরা আছে তাদেরকেও বলছি, যারা তারা তো রোদে থাকতেই হবে, তো তারা জলের বোতল সঙ্গে করে নিয়ে যাবেন। অবশ্যই জলটা বারবার করে পান করবেন, শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবে, তা ভালো মতন আপনারা কাজ করতে পারবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আবহাওয়া পরিষ্কার, কোথাও মেঘের কোনো সম্ভাবনা নেই, কোথাও কিন্তু বৃষ্টিপাতের এখন কোনো সম্ভাবনা নেই। বিশাখাপত্তনমের কাছে হালকা একটু মেঘ দেখতে পাচ্ছি, সেখান থেকে হালকা বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বিকালের দিকে ঝড় বৃষ্টি, হালকা বা ঝড় না হলেও বৃষ্টি হতে পারে। কাশ্মীর, লাদাখ বিভিন্ন অঞ্চলে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে বললাম চোদ্দো তারিখ থেকে। আমি আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আইএমডির যে ভারতীয় মৌসম ভবনের যে সতর্কবার্তা সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সঙ্গে থাকবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না, আবারও বলছি। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা আবার বজ্রগর্ভ মেঘে যাব, সেখান থেকে আপনারা দেখব কোথায় কী অবস্থা আছে, কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সেটা আমরা দেখছি। বজ্রগর্ভ মেঘ তৈরি হবে কোথায় কোথায় এবং কোন কোন জেলাতে। পুরুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি শুরু হবে। চোদ্দো তারিখ থেকেই বৃষ্টিপাত শুরু হবে। দেখুন খড়গপুর, কামাখ্যানগর, তারপরে হচ্ছে ভদ্রক, বালাসর, বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বন্ধুরা। দেখুন আস্তে আস্তে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা শুরু হবে, একবারে কিন্তু সব জায়গায় বৃষ্টিপাতটা হবে না। পনেরো তারিখ থেকে কিন্তু কলকাতায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। এই যে ঝড় বৃষ্টি আস্তে আস্তে কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। দেখুন উপর দিকে দেওঘর, মালদার কাছাকাছি মানে সাউথ দিনাজপুরে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এটা নতুন আপডেট আজকে। তারপরে বাংলাদেশের রাজশাহী, কলাই, মেহেরপুর, শৈলকুপা, যশোর, খুলনা, সাতক্ষীরা, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, গোড়াঘাট, কুষ্টিয়া জেলাও অনেক কেউ কমেন্ট করে, বাংলাদেশের কুষ্টিয়া জেলায় কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। চাষি ভাইদের জন্য যে সতর্কবার্তা থাকছে, অবশ্যই যখন দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে আপনারা গাছের তলায় থাকবেন না, নিরাপদ স্থানে থাকবেন। কারণ এই যে বজ্রগর্ভ মেঘ সেটা কিন্তু অনেকটাই ভারী, প্রচুর পরিমাণে বাজ পড়বে এবং শিলাবৃষ্টি হবে বন্ধুরা। আমি আবারও বলছি, বাজ পড়বে এবং শিলাবৃষ্টির সম্ভাবনা, এবং বেশ কিছু জেলাতে কিন্তু শিলাবৃষ্টি হবে। তো আপনারা সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক রাখবেন। আবারও বলছি, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আসছে দেখুন বিভিন্ন জেলাগুলোতে। এদিকে ধুলিয়ান, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া বিভিন্ন জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে, সব জায়গায় একবারে না কিন্তু বিক্ষিপ্তভাবে দেখুন, প্রথমে উপরে, তারপরে আবার নিচে, তারপরে আবার এদিকে কলকাতার দিকে, তারপরে আবার খড়গপুরের দিকে, বিভিন্ন কিন্তু একবারে বৃষ্টি না হলেও কিন্তু সব জায়গায় বৃষ্টি হবে আস্তে আস্তে। কিন্তু দেখুন মেহেরপুর, তারপরে হচ্ছে পাবনা, নগরপুর, তারপরে শান্তিপুর, চন্দননগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বারুইপাড়া, জলেশ্বর, বালাসর, ভদ্রক, বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে।
আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টি বাংলাদেশের দিকে চলে যাবে। তারপরে কিন্তু আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা আছে আঠেরো উনিশ তারিখ থেকে, তারপরেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো ঝড় বৃষ্টি থাকছেই, আর তাপমাত্রা যত বাড়বে ঝড় বৃষ্টি ততই বাড়বে, কারণ জলীয় বাষ্প যত প্রবেশ করবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ ততই তৈরি হবে। তো এখানে একটা শুকনো হাওয়া যে আছে সেটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাধাপ্রাপ্ত হবে। এখানে আর্দ্রতার পরিমাণ বাড়বে, আর্দ্রতার পরিমাণের বাড়ার ফলে কিন্তু গোমট ভাব বাড়বে আর গরম অনেকটাই বেড়ে যাবে। তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো বন্ধুরা, আজকে আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আমি বজ্রগর্ভ মেঘ কতটা ভারী এবং কত কোন কোন জায়গায় বাজ পড়ার সম্ভাবনা আছে সেটা আমরা আগে দেখে নেব। চলুন বন্ধুরা, কোথায় কোথায় বাজ পড়ার সম্ভাবনা আছে সেটা আমরা আগে দেখে নিই। চলে আসলাম আমরা বজ্রগর্ভ মোডে, সেখান থেকে আমরা দেখব কোথায় কোথায় বাজ পড়ার সম্ভাবনা আছে। উপরে বন্ধুরা দেখুন, এইসব অঞ্চলে যেটা সবথেকে গোলাপি সেটা কিন্তু সেখানেই সবথেকে বেশি বাজ পড়ার সম্ভাবনা আছে। কোথায় কোথায়? কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, খড়দা, পান্ডুয়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, এইসব অঞ্চলে কিন্তু সবথেকে বেশি বাজ পড়ার সম্ভাবনা আছে। এটা আজকের ডেটের আপডেট, কালকে কিন্তু আবার পরিবর্তন ঘটতে পারে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত আপডেট দেখবেন। এদিকে ভদ্রকের কাছে, আনন্দপুরের কাছে কিন্তু আবার বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এখানে বাজ পড়ার সম্ভাবনা সবথেকে বেশি। এখানে আবার বাজ পড়ার সম্ভাবনা আছে। তো বাংলাদেশে বাজ পড়ার সম্ভাবনাটা দেখিনি কোথায় সবথেকে বেশি আছে। কলকাতার কাছাকাছি কিন্তু বাজ পড়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে ষোলো তারিখের কাছাকাছি চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, হাবড়া, বাগনান, সাতক্ষীরা, শ্রীকান্তপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। পরবর্তীকালে কিন্তু বাংলাদেশেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। দেখুন রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, এদিকে রাজশাহী, মেহেরপুর, তারপরে হচ্ছে আলমডাঙ্গা, তারপরে পুঠিয়া, মোহনপুর, নবাবগঞ্জ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, এটা হচ্ছে সাউথ দিনাজপুর বন্ধুরা। সাউথ দিনাজপুরে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। রামপুরহাট, সিউড়ি, দুমকা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, তারপরে হচ্ছে দেখুন কতটা মানে ভারী বৃষ্টিপাত আসছে আপনারা বুঝতেই পারছেন। একদম কিন্তু অনেকটাই বিস্তৃত, প্রায় পাঁচশো কিলোমিটার ধরে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ঝড় বৃষ্টি ঘটাবে। আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের ঢাকা, সিরাজগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ সব জেলাতেই ঝড় বৃষ্টি থাকবে, কোথাও কম কোথাও বেশি।
তো ঝড় বৃষ্টি আস্তে আস্তে কিন্তু আবার আসবে, মানে পরপর দুটো ঘূর্ণবর্ত প্রবেশ করার প্রভাবে এবং জল বিপরীত ঘূর্ণবর্তের প্রভাবে এই এত ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। এবং যার তারপরে কিন্তু পরবর্তী জামশেদপুর, রৌরকেল্লা, খড়গপুর বিভিন্ন অঞ্চলে এই ঝড় বৃষ্টি দেখা যাবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন প্রভাব কিন্তু অনেকটাই পড়বে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তারপরেও আঠারো উনিশ তারিখে কিন্তু আবার ঝড় বৃষ্টি আসছে। তো অনেকগুলোই কিন্তু ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বালাসর, ভদ্রক, ভুবনেশ্বর কাছে মানে উড়িষ্যা ডিস্ট্রিক্টে সবথেকে বেশি কিন্তু এখন আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। উড়িষ্যাতে কিন্তু অনেক দুর্যোগ চলাবে, তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দেখুন এই পাশে কিন্তু আবার বৃষ্টিপাত আসছে। আমি যদি নিয়ে যাই দেখুন কুড়ি তারিখ নাগাদ কতটা বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, দেখুন কতটা জোরে ভারী বৃষ্টিপাত। খুলনা মানে গোটা বাংলাদেশের জুড়ে কিন্তু বৃষ্টিপাত, কোনো জেলা কিন্তু বাদ নেই বাংলাদেশে। সব জেলাতে কিন্তু কুড়ি তারিখ নাগাদ, আঠেরো উনিশ কুড়ি তারিখ নাগাদ বৃষ্টিপাত হবে এবং উপকূলবর্তী জেলাগুলোতে সবথেকে বেশি বাজ পড়বে। শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, খুলনা, ফরিদপুর, বরিশাল, কোলাঘাট, খড়গপুর, জলেশ্বর, বারুইপাড়া, বালাসর, ভদ্রক, মানে পুরো অঞ্চল জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। দেখুন প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আসছে বন্ধুরা। দেখুন এটা ঘূর্ণবর্ত কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি ঘটাবে আমাদের দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমি একবার আপনাদেরকে এই রেন অ্যান্ড থান্ডার মোডে দেখিয়ে দিই। দেখুন প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি কিন্তু আসছে। এটা নতুন আপডেট বাংলাদেশের জন্য আর আমাদের দক্ষিণবঙ্গের জন্য। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কিন্তু আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে এবং মৌসম ভবন আপডেটটা আমরা দেখে নেব। তো চলে আসি বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এবং আগামীতে কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে আমরা উইন্ডিতে দেখলাম, এবার আলিপুর কি বলছে সেটা মিলিয়ে নেব, অবশ্যই মিলিয়ে নেওয়া দরকার। তো চলে আসি বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। আজ এগারোই মার্চ সোমবার। আজকের আপডেটে উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। এগারো তারিখ, বারো তারিখ, চোদ্দো তারিখ থেকে একদম পনেরো তারিখ, ষোলো তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত কিন্তু নেই। সিকিমে বৃষ্টিপাত আছে হালকা দু এক জায়গায়। বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ বৃষ্টিপাত আছে বন্ধুরা। আমাদের দক্ষিণবঙ্গের যে আবহাওয়া পরিবর্তন ঘটবে সেটা চোদ্দো তারিখ থেকে ঘটার সম্ভাবনা আছে। তো চোদ্দো তারিখ কিন্তু এখানে দেখানো নাই। পনেরো তারিখ থেকে কিন্তু সম্ভাবনা আছে বৃষ্টিপাত কোথায় কোথায়, বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া এবং বেশ কিছু দু এক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে পনেরো তারিখ। ষোলো তারিখে কিন্তু বর্ধমান, ইস্ট বর্ধমান, বাঁকুড়া বিভিন্ন জেলাগুলোতে ঝড় বৃষ্টি তৈরি হবে। এই পরিবর্তন কিন্তু আরও ঘটবে, আলিপুর আবহাওয়া দপ্তর আরও আপডেট দিবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট দেখার জন্য। বিহারেও শুকনো ওয়েদার থাকবে, সেরকম কোনো পরিবর্তন নেই। ঝাড়খণ্ডেও শুকনো ওয়েদার থাকবে, উড়িষ্যাতেও কিন্তু শুকনো ওয়েদার থাকবে। শুধু চোদ্দো পনেরো তারিখ থেকে কিন্তু সম্ভাবনা আছে একটু বৃষ্টিপাত হওয়ার। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা উইন্ডির রিপোর্টে চলে যাব আবার, সেখান থেকে আপনাদেরকে আর একটা ভালো জিনিস দেখাবো যেটা আপনারা অন্য অন্য চ্যানেলে দেখতে পাবেন না। তো অবশ্যই দেখুন উইন্ডি লাইভ স্ক্রিন। চলে আসি উইন্ডিতে। চলে আসলাম বন্ধুরা আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে। এগারো বারো তেরো গরমটা অনেকটাই পড়বে বন্ধুরা, দেখুন অনেকটাই হলুদ। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে। এখানে অনেকটাই হলুদ দেখাচ্ছে, এখানে প্রচণ্ড পরিমাণ গরম থাকবে তেরো তারিখ থেকে বন্ধুরা। তেরো তারিখ চোদ্দো তারিখ প্রচণ্ড গরম থাকবে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কোথাও হাওয়া হবে কিনা দেখিনি। বারো তারিখ নাগাদ উত্তরের জেলাগুলোতে শুকনো হাওয়া চলবে বন্ধুরা, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই শুকনো হাওয়া কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখা যায়, দক্ষিণবঙ্গে সেরকম দেখা যায় না। বৃষ্টিপাত কিন্তু অনেকটাই হবে, কুড়ি তারিখ থেকে অনেকটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, মানে কুড়ি তারিখ পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে বন্ধুরা। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গে দুর্যোগ কিন্তু চোদ্দো তারিখ থেকে শুরু হয়ে যাবে। বিভিন্ন জেলাগুলোতে বৃষ্টিপাত চলবে। আমি যদি এটা বজ্রগর্ভ মেঘ দেখাই যে কতটা ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কতটা বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। গোটা বাংলাদেশ কিন্তু আর কলকাতা জুড়ে কিন্তু বৃষ্টিপাতটা চলবে বন্ধুরা। সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবারও বলছি, যখন দুর্যোগ চলবে তখন অবশ্যই গাছের তলায় থাকবেন না। সবথেকে বেশি খড়গপুর, বালাসর, ভুবনেশ্বর, কলকাতা, খুলনা, বরিশাল নিচের দিকে যে জেলাগুলো আছে সেখানে কিন্তু ঝড় বৃষ্টি বেশি চলবে। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হবে বন্ধুরা। পরপর পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্তের প্রভাবে এই ঝড় বৃষ্টি দেখুন আস্তে আস্তে বিভিন্ন জেলাগুলোতে বৃষ্টিপাত থাকছে। আজকে সাধারণত পরিষ্কার আকাশ, আস্তে আস্তে তাপমাত্রাটা বাড়বে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। একবার তাপমাত্রাটা দেখিয়ে দিই আপনাদেরকে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে হচ্ছে নটা বারোটা। আজকে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা আছে। কাল থেকে তাপমাত্রা বাড়বে কিনা দেখিনি। কালকে কিন্তু আবার চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাবে তাপমাত্রা। আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রাটা বাড়বে, দেখুন পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু চলে যাবে। শিলিগুড়িতে তিরিশ, আলিপুরদুয়ার, কোচবিহারে একত্রিশ, উত্তর দিনাজপুরে একত্রিশ। আস্তে আস্তে তাপমাত্রাটা বাড়বে।
তেরো তারিখ সেম, আস্তে আস্তে অনেকটাই তাপমাত্রাটা বাড়বে। তো সুপ্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। ঝড় বৃষ্টি আসছে, নিরাপদ স্থানে থাকবেন। দুর্যোগ হলে চাষি ভাইরা অবশ্যই গাছের তলায় থাকবেন না, নিরাপদ স্থানে থাকবেন। সবসময় আমি সতর্কবার্তা দিই আপনাদেরকে। আজকে শুকনো ওয়েদারই থাকবে, বৃষ্টিপাত হবে না। তো আশা করি বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি।